জাতীয় সড়কের উপর দুর্ঘটনার কবলে পড়ল একটি মাল বোঝাই কন্টেনার গাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচলেন গাড়ির চালক ও খালাসি। দুর্ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার রানী সরাইয়ের কাছে। জানা গিয়েছে, এদিন ডানকুনি থেকে একটি মাল বোঝাই কন্টেনার চেন্নাই যাওয়ার পথে বেলদা থানার রানী সরাইয়ের কাছে একই দিকে যাওয়া অপর একটি গাড়ি হঠাৎ ওভারটেক করতে গিয়ে বাম দিকে চেপে আসায় মাল বোঝাই কন্টেনারটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের জঙ্গলের মধ্যে ঢুকে যায়। দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা পান গাড়ির মধ্যে থাকা চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও বেলদা থানার পুলিশ। জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় বেলদা থানার পুলিশ ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করেছে।
সকালে ভালো খবর ছিল। ঠাকুর হ্যাঁ, কেন ভাইরাল ছবি আছে রে? তোকে এ দিলি তো ভাঙচুরে। কত করে বাজি লাগিব? হুম, কি হয়েছে কি?
हम लोग अथी डानकुनी से हम लोग सेफ एक्सप्रेस क्या है, कोरियर गाड़ी लेके आ रहे थे।
कैसे घटा ये दुर्घटना?
घटना घटा कि डाउन साइड से मोटरसाइकिल आ रहा था, ये इधर से हम लोग दो गाड़ी हमको दबा दिया। उस समय में पानी पड़ रहा था, गाड़ी वो ब्रेक मारे, हम चक्का खींच लिया है गाड़ी से।
कहाँ जाने वाले थे आप?
हम लोग चले जाए।
क्या नाम है आपका?
शैलेंद्र राय।
किसी को कुछ हुआ है?
किसी को नहीं, कुछ नहीं।